আমি একটা পোস্ট করেছিলাম indulekha hair oil এবং শ্যাম্পুর ব্যবহার। সেখানে তোমরা আমাকে বেশ কিছু প্রশ্ন করেছো। আশা করি তোমাদের যাদের সমস্যা আছে এই তেলটা নিয়ে, যারা বুঝতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী হতে চলেছে। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমরা তোমাদের উত্তরগুলো ভালোভাবে পেয়ে যাও। এরপরও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। প্রথম প্রশ্ন করেছে বাংলাদেশ থেকে একটা দিদি ভাই যে তেলটা দেওয়ার পর কতক্ষণ চুলে রাখতে হবে, নাকি কিছুক্ষণ পর শ্যাম্পু করতে হবে। আরও দুজন দাদাভাইয়ের সঙ্গে আরও অনেকেই এই একই প্রশ্ন আমার কাছে বারবার করেছে। তো এই উত্তরটা আমি একটু পুরো ডিটেলস তোমাদেরকে বলি, কারণ এটা খুবই জরুরি তেলটার সঠিক ব্যবহার। তোমরা সপ্তাহে 3 বার শ্যাম্পু এবং তেল মাখবে। শুরু করবে শ্যাম্পু দিয়ে, আর তেল মাখার পর কম করে 30 মিনিট আমাদের তেলটা রাখতে হবে। চাইলে তোমরা 6 ঘন্টা 12 ঘন্টাও রাখতে পারো, কিন্তু তেল মেখে পর শ্যাম্পু করবে না। তোমরা কিন্তু অনেকেই আছো যারা স্নানের আগে তেল ম্যাসাজ করো, এটা কিন্তু খুব ভুল হচ্ছে। স্নানের আগে আমাদের স্ক্যাল্প অনেক অপরিষ্কার থাকে, আর তাতে যদি আপনি আরও ভালো করে তেল ম্যাসাজ করেন তো তাহলে কি হয়, আমাদের স্ক্যাল্পে যে নিজের স্ক্যাল্পে যে অয়েল আছে, ঘাম আছে, প্রোডাক্ট, ডাস্ট সব কিছুই আরও তেল দিয়ে ভালো করে চুলের গোড়ায় বসিয়ে দেওয়া হয়। ফলে আমাদের কিন্তু অনেকের মাথায় খুশকি একদমই মানে সারা বছরই থেকে যায়। তাছাড়া আমাদের অনেকের চুলের গোড়াতে সাদা সাদা যে ঘাগুলো হয়, এইসব কিন্তু এই একটা কারণের জন্য হয়ে থাকে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, একজন প্রশ্ন করেছে যে দিদি আমি মাথায় তেল না দিয়ে থাকতে পারি না, আমি যদি তেল দিয়ে শ্যাম্পু না করি তাহলে কোনো প্রবলেম হবে কি? যদি তেল না দিয়ে থাকতে না পারো তাহলে তো অবশ্যই সমস্যা আছে, মাথা যন্ত্রণা করে তাদের। তো প্রথমে যেমন বললাম আগের প্রথম পয়েন্টে যে প্রথমে তোমরা শ্যাম্পু করে তারপর তেল দেবে, এইভাবে সপ্তাহে 3 দিন শ্যাম্পু এবং 3 দিন তেল। আর এর সঙ্গে যদি তোমরা অন্য কোনো hair oil ইউজ করার কথা ভাবো তো তোমরা অবশ্যই কিন্তু যে পিওর যে নারকেল তেলটা আছে সেটাই ব্যবহার করবে, আর অন্য কোনো তেল ব্যবহার করবে না। নেক্সট প্রশ্ন, একজন প্রশ্ন করেছে যে এই হেয়ার অয়েলের সাথে অন্য কোনো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করলে কি সাইড এফেক্ট হতে পারে? কন্ডিশনার ইউজ করতে চাও অবশ্যই করতে পারো, তবে এটা খেয়াল রাখবে যেন কন্ডিশনারটা চুলের গোড়াতে না যায়। অবশ্যই কন্ডিশনার ইউজ করবে, কিন্তু যে কোনো কন্ডিশনার মাখার নিয়মই একটাই, চুলের আগাতে অর্থাৎ গোড়া বাদ দিয়ে সম্পূর্ণ চুলে কন্ডিশনার ব্যবহার করতে হয়। আরও একটা প্রশ্ন কিন্তু আমি খুব পরিমাণে পেয়েছি, সেটা হচ্ছে এর প্রাইস কত, অর্থাৎ এই তেল এবং শ্যাম্পুটা কেমন দামে পাওয়া যায়। এই তেলটা দুটো পরিমাণে আসে, একটা হচ্ছে 50 ml আর একটা 100 ml। 50 ml এর দাম পড়বে 234 টাকা আর 100 ml এর দাম আছে 432 টাকা।
তো তোমরা যদি প্রথম ট্রাই করতে চাও তাহলে অবশ্যই 50 ml দিয়ে শুরু করবে। এবং হচ্ছে শ্যাম্পুটা কিন্তু 200 ml, যার দাম হচ্ছে 243 টাকা। আর বাংলাদেশে এটা পাওয়া যাবে কিনা? বাংলাদেশে অবশ্যই পাওয়া যাবে, তোমরা অনলাইন অফলাইন একটু খোঁজ নিয়ে দেখো, পেয়ে যাবে। আর একটা খুব ভালো প্রশ্ন পেয়েছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে বয়স হচ্ছে 12 থেকে 13, এই তেলটা মাখলে কি কোনো প্রবলেম হবে? তাছাড়া আরেকজন প্রশ্ন করেছে বয়স তার 15 বছর, এই তেলটা কি সে মাখতে পারে? আমি বলবো যে এটা একটা আয়ুর্বেদিক তেল, মাখাই যায়, তবে তোমার বয়স যদি খুব কম হয়ে থাকে তবে না মাখাই ভালো, কারণ তখন তোমার চুলের কিন্তু নিজস্ব একটা শক্তি থাকে যে সেটাকে ভালো করার, অনেক পরিবর্তন আসে কম বয়সে। তো সেজন্য একটু ওয়েট করো, একটু বয়সটা বাড়লে তবেই তেলটা মাখো। দিদিভাই প্রশ্ন করেছ যে আপু বাবু পেটে থাকলে কি এই তেলটা মাখা যাবে? আমি বলবো এটা আগেই বললাম, এটা আয়ুর্বেদিক তেল এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিক যে উদ্ভিদ আছে তার উপর ভিত্তি করে এই তেলটা তৈরি হয়েছে। হ্যাঁ, কী বলতো, এই টাইমে তো প্রচুর পরিমাণে মেডিসিন পড়ে এবং হরমোনের অনেক চেঞ্জ আসে, তো সেই কারণে কিন্তু হেয়ার ফলটা হয়। তো অবশ্যই তুমি ইউজ করতে পারো, তবে এখন hair fall হওয়াটা কিন্তু স্বাভাবিক বিষয়। এই তেলটা দেওয়ার পর যদি আমরা ম্যাসাজ করে ব্যবহার করি তাহলে আরও আমরা ভালো ফল পাবো। আমি তোমাদেরকে কিছু ম্যাসাজ স্টেপ তোমাদেরকে বলে দিই, যার ফলে তোমরা বাড়িতেই ম্যাসাজগুলো করতে পারবে, ফলে কিন্তু খুব ভালো কাজ হবে এই তেলটা। এভাবে পুরো তেলটা চুলের গোড়াতে দেওয়া হয়ে গেলে এই হাতের যে 4টি আঙুলের ডগা দিয়ে চুলের গোড়াতে হালকা হালকা করে ঘষুন। এর ফলে কী হয়, চুলের গোড়াগুলো তেলগুলো খুব ভালোভাবে বসে। আর শুধুমাত্র কিন্তু চুলের গোড়াতে তেল মাখবে না, এখানে যে চিরুনির মতো যে দাঁতগুলো থাকে বোতলটায়, বলে চুলের গোড়াতে তেল দাও, আমি বলবো চুলের গোড়ার সঙ্গে সঙ্গে পুরো চুলে তেল মাখবে, তাহলে চুল কিন্তু ড্রাই হয়ে যাবে, লাল হয়ে যাবে। তো আর একটা কন্ডিশনারের ব্যাপার থাকে, নয় খড়খড়ে ব্যাপারটা চলে আসে। অনেকে চুল দেখবে ভীষণ ড্রাই খড়খড়ে, তাদের কিন্তু একটাই কারণ, যে দুটো যে হাতের যে দুটো বুড়ো আঙুল আছে সেটাকে ঘাড়ের ধারে চাপ রেখে বাকি আঙুলগুলো সম্পূর্ণ মাথায় গোল গোল করে ঘোরায় এবং ম্যাসাজ করুন। এইভাবে দেখবেন ব্যাপক লাগে এই ম্যাসাজটা, একদম ঘুম এসে যাবে। আরেকটা হচ্ছে করতে পারো চুলের গোড়াতে মানে এক মুঠো চুল নিয়ে হালকা চাপ দিন। এইভাবে ম্যাসাজ করে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। আর আজকে এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সবার সঙ্গে শেয়ার করবে।
indulekha hair oil এবং শ্যাম্পুর যে ভিডিওটা আপলোড রয়েছে, ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণ পরিমাণে হেল্পফুল, তো অবশ্যই দেখবে। এবং এর থেকে এখানে তো তোমরা কিছু ডিটেলস পেলে, ওখানে আরও বেশি ডিটেলস তোমরা পেয়ে যাবে।
বাংলাদেশ থেকে অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করেছো
তোমাদের সবাইকে আমার ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, নইলে তো আমি বুঝতে পারবো না। আর তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আশা করব তোমাদের সকল সমস্যা আমি এই